হরে কৃষ্ণ, sarab path চ্যানেলে সবাইকে স্বাগত। সমস্ত চাকরিপ্রার্থী ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি বাঁকুড়া জেলা সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার আয়তন কত? ছ হাজার আটশো বিরাশি বর্গ কিমি। বাঁকুড়া জেলার জনঘনত্ব কত? চারশো চৌষট্টি জন। বাঁকুড়া জেলার সীমানা উল্লেখ করো। উত্তরে বর্ধমান, দক্ষিণে মেদিনীপুর, পূর্বে হুগলি ও বর্ধমান, পশ্চিমে পুরুলিয়া জেলা। বাঁকুড়া জেলার মাটি কী প্রকৃতির? ল্যাটেরাইট মৃত্তিকা। বাঁকুড়া জেলার গ্রাম পঞ্চায়েত কয়টি? একশো নব্বইটি। বাঁকুড়া জেলার পঞ্চায়েত সমিতি কয়টি? বাইশটি। বাঁকুড়া জেলার পুরসভা কয়টি ও কী কী? তিনটি, যথা সোনামুখী, বিষ্ণুপুর ও বাঁকুড়া। বাঁকুড়া জেলার মহকুমা কয়টি ও কী কী? তিনটি, যথা বাঁকুড়া সদর, খাতড়া ও বিষ্ণুপুর। বাঁকুড়া জেলায় থানা কয়টি? কুড়িটি। কাদের আমলে বিষ্ণুপুর জমিদারি ইংরেজদের হাতে চলে যায়? ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে বিষ্ণুপুর জমিদারি ইংরেজদের হাতে চলে যায়। চুয়ার বিদ্রোহ কোথায় এবং কত খ্রিস্টাব্দে ঘটে? চুয়ার বিদ্রোহ আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে বাঁকুড়ার পশ্চিম প্রান্তে ঘটে। কেতুপাতা কোন শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল? বিড়ি শিল্পের। বাঁকুড়ার রপ্তানিজাত দ্রব্যের মধ্যে কোন শাড়ি অন্যতম? বিষ্ণুপুরের বালুচুরি শাড়ি অন্যতম। বাঁকুড়ার বৃহত্তম জনগোষ্ঠী কারা? সাঁওতালরা। বাঁকুড়া জেলার বাউরিদের প্রধান উৎসব কী? পৌষ সংক্রান্তিতে বড়মা পুজো। বাঁকুড়া জেলায় ব্লকের সংখ্যা কতই? ব্লকের সংখ্যা বাইশটি। প্রধান কয়েকটি কৃষিজ দ্রব্যের নাম লেখো। ধান, গম, আখ প্রভৃতি। বাঁকুড়া জেলার প্রধান শিল্পগুলির নাম লেখো। রেশম শিল্প, স্পিনিং মিল ও পোড়ামাটির সামগ্রী তৈরি। বাঁকুড়া জেলার প্রধান খনিজ দ্রব্যগুলি কী কী? কয়লা, চীনামাটি, চুনাপাথর ও টাংস্টেন তৈরির উলফ্রেম। বাঁকুড়া জেলার পাহাড়ের নাম ও উচ্চতা লেখো। শুশুনিয়া চারশো চল্লিশ মিটার, বিহারীনাথ চারশো পঁয়ত্রিশ মিটার। বাঁকুড়া জেলার প্রধান নদ নদীগুলির নাম লেখো। দামোদর, দ্বারকেশ্বর, কংসাবতী, গন্ধেশ্বরী, শিলাবতী। বাঁকুড়া জেলার বিখ্যাত স্থানগুলির নাম লেখো। বিষ্ণুপুর, মুকুট মণিপুর, ঝিলিমিলি, শ্রী শ্রী সারদামণির জন্মস্থান, জয়রাম বাটি, রামানন্দ চট্টোপাধ্যায়ের জন্মস্থান, বাঁকুড়া ও ছাতনায় বাসুলি মন্দির ও হীরাবাদ। বাঁকুড়া জেলার কোন পাহাড় শ্রেণীতে প্রস্তরলিপি রয়েছে? শুশুনিয়া পাহাড়।
বাঁকুড়া জেলার কোন অঞ্চলে মল্ল রাজাদের রাজত্ব ছিল? বিষ্ণুপুর। বাঁকুড়া জেলার কোথায় সারদামণির জন্ম হয়েছিল? জয়রামবাটি। বাঁকুড়া জেলার প্রিয় দেবতা শিব কী ধরনের নামে পরিচিত? খড়গেশ্বর, গন্ধেশ্বর, একতেশ্বর, পাতালফোড়া। বাঁকুড়া বাঁকুড়া জেলার জন্মগ্রহণকারী বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পীর নাম কি? কণিকা বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুরকে জনপ্রিয়ভাবে কী নগরী বলা হয়? মন্দির নগরী। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ।